করে দেখো, আমরা যদি ভাবি যে আমরা বুঝে যাব, সম্ভব নয়। ঈশ্বর যা করায়, ঈশ্বর যেইভাবে করাবে। সত্রাজিৎ কি বুঝতো না? সত্রাজিৎ নিশ্চয়ই বুঝতো, কিন্তু ভগবানের লীলার স্ক্রিপ্ট এইভাবে তৈরি যে তাকে বুঝালেও সে বুঝবে না। কেন? সে যদি বুঝে যায় তাহলে তার মাধ্যমে যে আগামী লীলাগুলো হবে সেগুলো তো হবে না। সে যদি বুঝেই যায় তার মাধ্যমে যে আগামী লীলাগুলো হবে সেগুলো হবে না। কেউ ঘর থেকে বেরিয়েছে, স্কুটিতে বসে যাচ্ছে, তাকে বলা হলো হেলমেট পরে যাও, হেলমেট পরে যায়নি, রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়েছে, 32-এর মধ্যে 16টা দাঁত ভেঙে গেছে, জায়গা একদম এখান থেকে আলাদা হয়ে গেছে, হসপিটালে ভর্তি হলো, 3 লাখ টাকা লাগলো, ফার্স্ট ক্লাস সুন্দর করে অপারেশন হলো, নকল দাঁত লাগানো হলো, এই জায়গাটাও ঠিক করে প্লেট টেট লাগিয়ে বসানো হলো। তারপরের থেকে এবার যখনই বেরোয় হেলমেট লাগিয়ে বেরোয়। কিন্তু আগে যদি বেরোতো তাহলে 3 লাখ টাকাটা খরচা হতো না। ভাই, ওর কষ্টরও, সেই কষ্টের মাধ্যমেই তো ভগবান আরো কিছু লিখে রেখেছে না। তাহলে হসপিটাল যে আছে তার কি হতো? যে 50 লাখ টাকা দিয়ে হসপিটাল খুলে রেখেছে, মাসে যার 10 লাখ টাকা স্টাফের বেতন, তার হসপিটাল কি করে চলবে? কার যদি নাক মুখ চোখ হাত পা নাই ভাঙে তাহলে তার মঙ্গল কি করে হবে? তা কারোর অমঙ্গল যদি হয়েছে তাহলে মনে রাখবে তার মাধ্যমে অন্য কারোর মঙ্গলও, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। প্রেম সে বলো, ভগবান যা করে মঙ্গলের জন্যই করে, এটাই মনে রাখতে হবে। ভগবান হলেন মঙ্গলময়, অমঙ্গল ভগবান কিছু করেন না। আরে তুমি রাস্তায় যাচ্ছ, তোমার গাড়ির চাকা পাঞ্চার হয়ে গেছে সাইকেলের, তুমি তো দুঃখী হলে চাকা পাঞ্চার হয়ে গেল, কিন্তু ওই যে পাশে একটা পাঞ্চারওয়ালা বেচারা বসে রয়েছে, তোমার যদি টায়ার পাঞ্চার না হয় তাহলে সে কি করে পাঞ্চার করে 10 টাকা কামাবে? সেও তো 10 টাকা রোজগার করার জন্য বসে আছে। তুমি ভাবছো যেন আমার গাড়ির চাকা পাঞ্চার না হয়, আর যে পাঞ্চার দোকান খুলে বসে আছে সে রোজ ভাবছে যেন রোজ না হলেও 10-20টা পাঞ্চার হয় আমার কাছে আসে। তা সেও তো ভগবানকে ডাকছে। কোনোদিন যদি কারোর গাড়ি পাঞ্চার না হয় সে তো বলবে প্রভু আজ কারোর পাঞ্চারই হলো না, তো ভগবান কারটা শুনবে? তো ভগবানকে সৃষ্টি যখন করেছে সবার দায়িত্ব নিয়ে চলতে হবে। তো ভগবান কাউকে একটু কষ্ট দেবে তো কাউকে সুখ হবে, আবার কাউকে সুখ দেবে তো কাউকে কষ্ট হবে। তো কিছু না কিছু এইভাবেই লীলা সঞ্চালন হতে থাকে। আমরা কি মনে করছি আমরা তার মধ্যে দুঃখ শোক নিয়ে বসে আছি, আরে এটা হয়ে গেল ওটা হয়ে গেল, আমার সঙ্গে এটা কেন হলো, আমার সঙ্গে এটা কেন হলো? তার পিছনে নিশ্চয়ই কিছু না কিছু সুষুপ্ত ভগবত ইচ্ছা রয়েছে, এটার মধ্যে কোনো সন্দেহ নেই। হ্যাঁ, এক রাজা ছিল, তার মন্ত্রী খুব ভগবত ভক্ত ছিল। রাজার যাই কিছু হয় মন্ত্রী সবসময় বলে মহারাজ সব ভগবত ইচ্ছা, ভগবান যা করে মঙ্গলই করে।
খুব মন দিয়ে শুনবে। রাজা নতুন রাজ্য বিজয় করেছে, মন্ত্রীকে বলল, মন্ত্রী কেমন হলো? বলে খুব ভালো হয়েছে, ভগবান যা করে মঙ্গলই করে। রাজার ঘরে পুত্র হয়েছে, মন্ত্রী দেখো পুত্র হয়েছে, মহারাজ খুব ভালো হয়েছে, ভগবান যা করে মঙ্গলই করে। কিছুদিন পরে রাজার পুত্র মারা গেছে। রাজার পুত্র মারা গেছে। রাজা জিজ্ঞাসা করেছে, বলে পুত্র মারা গেল মন্ত্রী, তুমি তো সবসময় বলো ভগবান যা করে ভালোই করে মঙ্গলই করে। মহারাজ এটাও ভগবত ইচ্ছা, নিশ্চয়ই ভগবান যা করেছে মঙ্গলই করেছে, ভালোই করেছে। রাজার মনে অনেক কষ্ট হলো, বলো এইটাকে একবার যদি আমি পাই ভালো করে এবার দেখব, আমার ছেলে মারা গেছে বলছে মঙ্গল হয়েছে, ঠিক আছে। রাজা একবার নতুন তলোয়ার তৈরি করিয়েছে। যুদ্ধের সময় সবসময় নতুন নতুন তলোয়ার লাগে মহারাজ, ধার কমে যায়, পুরানো হয়ে গেছে, নতুন তলোয়ার বানিয়েছে। তলোয়ার যখন ধার দেখতে গেছে তো একটু হড়বড়ির মধ্যে ভুল করে ধারটা দেখতে গিয়ে একটু হাতটা জোরে চলে গেছে, আঙুলটা কেটে গেছে। রাজা যন্ত্রণায় ভুগছে, মন্ত্রী দৌড়ে এসেছে তাড়াতাড়ি করে, রাজবৈদ্য কেন কেন কেন? রাজা ওকে বলছে, মন্ত্রী তুমি তো সবসময় বলো ভগবান মঙ্গল করে, আজ আমার কি মঙ্গল হলো, আমার যে আঙুল কেটে গেল। বলে মহারাজ দেখুন এটাও ভগবত ইচ্ছা, নিশ্চয়ই এটার মধ্যেও কিছু না কিছু মঙ্গল আছে, ভগবান যা করে মঙ্গলই করে। আরে দুষ্ট কোথাকার, বন্দি বানাও একে, ঢোকাও একে জেলের মধ্যে। অসভ্য মন্ত্রী সবসময় খালি আমার ছেলে মারা গেছে বলছিল ভগবান মঙ্গল করেছে, আঙুল কাটা গেল বলছে ভগবান মঙ্গল করে, এবার দেখি এর কি করে মঙ্গল হয়। জেলে ঢুকিয়েছে। কিছুদিন পরে রাজা সুস্থ হয়েছে, একদম ফিট হয়ে গেছে। রাজা শিকার করতে বনে গেছে, শিকার করতে বনে গেছে। সেই গভীর বনের মধ্যে সেখানে বনবাসীরা কোল ভিলরা নরবলি দেবে, তো নরবলি দেওয়ার জন্য তারাও কাউকে খুঁজছিলেন। রাজাকে দেখেছে সুন্দর সুপুরুষ, চারিদিক দিয়ে ঘিরে রাজাকে বন্দি বানিয়ে নিয়ে চলে গেছে। মা ভদ্রকালীর সামনে যখন বলি দেওয়া হবে, তো বলি দেওয়ার আগে ভালো করে স্নান টান করিয়ে মহারাজ বস্ত্র আভূষণ পরানো হয়। স্নান টান করিয়ে বস্ত্র আভূষণ যখন পরাতে গেছে, দেখছে রাজার একটা আঙুল কাটা, এ তো বেটা অঙ্গভঙ্গ। কোল ভিলদের ওদেরও তো পুরোহিত হয়, ও বলছে এ বলি লাগবে না। কেন? বলে এটা অঙ্গভঙ্গ, অঙ্গভঙ্গ বলি মা ভগবতী স্বীকার করবেন না। আরে ছেড়ে দিলেন, যা ছেড়ে দে। রাজাকে যখন ছেড়েছে, রাজা ঘরে ফিরছে আর শুধু মনে মনে ভাবছে মন্ত্রীর কথা। ওই যে মন্ত্রী বলেছিল ভগবান যা করে মঙ্গলই করে, আজ যদি আমার আঙ্গুল না কাটা যেত তাহলে তো আমার গলা চলে যেত, আজ একটু আঙুল কাটা গেছে বলে আমার গলা বেঁচে গেল। রাজ্যে এসেছে, মন্ত্রীকে ডাকালেন, বলে কারাগার থেকে মুক্ত করে নিয়ে আসো। ভরা দরবার, দরবারের মধ্যে মন্ত্রী এসে উপস্থিত। মহারাজ বলুন, বলে, মন্ত্রীবর, আজকে আমি তোমার কথার সঙ্গে একমত, তুমি আমাকে ক্ষমা করো। তোমাকে আমি দীর্ঘদিন কারাগারে বন্দি রাখলাম। তুমি যে বলেছিলে ভগবান যা করে মঙ্গল করে, নিশ্চয়ই ঠিকই বলেছিলে। আর শিকার খেলতে গিয়ে সেখানে যখন কোলভিলরা আমাকে ধরে বলি দিতে লাগলো, এই আঙুল কাটা ছিল বলেই তারা কিন্তু আমাকে ছেড়েছে, যে অঙ্গভঙ্গ মা ভগবতীর বলিতে লাগবে না। তোমার কথা একদম ঠিক। যদি সেদিন আঙুলটা না কাটা যেত তাহলে হয়তো আজকে আমি আর জীবিত থাকতাম না। তো ভগবান আমার তো মঙ্গল করলো, কিন্তু একটা কথা বলো, তুমি যে এতদিন কারাগারে থাকলে, তুমি যে এতদিন জেলের মধ্যে থাকলে, তোমার কি মঙ্গল হলো? ভগবান তোমার সঙ্গে কি মঙ্গল করলো? মন্ত্রী বলছে, তোমরা একটু সামনের দিকে চলে আসো, প্রচুর জায়গা আছে, তোমরা আরো এদিকে চলে আসো। তুমি যে এতদিন জেলে থাকলে, কারাগৃহে থাকলে, তোমার কি মঙ্গল হলো? মন্ত্রী বলছে, মহারাজ আমার তো আপনার থেকেও বেশি মঙ্গল হয়েছে। কেন? বলে, রোজ শিকার খেলতে আপনার সঙ্গে কে যেত? বলে, তুমি যেতে। বলে, বিচার করে দেখুন, যদি আমি বাইরে থাকতাম আপনার সঙ্গে শিকার খেলতে যেতাম? বলে হ্যাঁ। বলে, আপনার সঙ্গে আমাকেও বন্দি বানাতো? বলে হ্যাঁ। বলে, আপনার তো আঙুল কাটা ছিল, আপনি তো বেঁচে যেতেন, আর আমার কি হতো? গোবিন্দায় নমো নমঃ। মহারাজ, ভগবান যা করে মঙ্গলই করে। তার জন্য মনে রাখবে, জীবনে যদি তোমার কিছু কষ্ট আসছে, যদি দুঃখ আসছে, তাহলে সেটাও তোমার মঙ্গলের জন্যই আসছে। প্রেম সে বলো, ভগবান হলেন মঙ্গলময়। মঙ্গলম ভগবান Vishnu মঙ্গলম গরুড়ধ্বজ মঙ্গলম পুণ্ডরীকাক্ষ মঙ্গলায় তনোহরি। ভগবান যা করেন প্রত্যেক লীলার পিছনে মঙ্গলই আছে। তা তোমার কিছু যদি খারাপ হচ্ছে, তোমার যদি কিছু কষ্ট হচ্ছে, জীবনে যদি কিছু সংঘর্ষ আসছে, তাহলে বুঝে যাবে যে ভগবান তোমার জন্য কিছু ভালোই ভেবে রেখেছে, কিছু মঙ্গলই হচ্ছে। গোস্বামী তুলসীদাস বলেছেন, মঙ্গল ভবন অমঙ্গল হারি,
মঙ্গল ভবন অমঙ্গল হারি,
মঙ্গল ভবন অমঙ্গল হারি,
মঙ্গল ভবন অমঙ্গল হারি,
দ্রবহ সুদশরথ অজির বিহারী,
দ্রব সুদশরথ অজর বিহারী,
দ্রবহ সুদশরথ অজির বিহারী,
দ্রব সুদশরথ অজর বিহারী,
অজির বিহারী।
অজর বিহারী।
মঙ্গল ভবন অমঙ্গলহারী, ভগবান হলেন মঙ্গলময়, যিনি অমঙ্গলকে দূর করেন। তার জন্য ভগবানের প্রত্যেকটি লীলা, প্রত্যেকটি খেলার মধ্যে কোনো সংশয় সন্দেহ করতে সত্রাজিৎকে বোঝাতে চেয়েছেন, বোঝেনি। সত্রাজিৎ ঘরে ফিরে গেছেন। তার ছোট ভাই প্রসেনজিৎ একদিন সেই মণিটাকে নিয়ে শিকার করতে গেছে। সেখানে তাকে কোনো জীব জন্তু মেরে ফেলেছে, ফিরে আসেনি। সত্রাজিৎ দুঃখিত হয়ে কাঁদতে কাঁদতে নিজের স্ত্রীর কাছে বলছে, দেখো ভাই তো এখনো ফিরে আসলো না। স্ত্রী বলল, চলে আসবে কি আছে? বলে আসবে তো ঠিক, কিন্তু সঙ্গে তো মণি নিয়ে গেছে, আর যেখানে মণি থাকবে সেখানে রোজ সোনা বেরোবে। আর স্ত্রী তো শুনে আরো দুঃখী হয়ে গেছে, সেও কাঁদতে লেগেছে। তাহলে এখন কি হবে? বলে হবে আর কি, দ্বারকাধীশ আমার কাছে মণি চেয়েছিলেন, আমি দিইনি, তাই মনে হয় দ্বারকাধীশ বোধহয় প্রসেনকে হত্যা করে মণি হরণ করে নিয়েছে। কিন্তু দেখো আমি তোমাকে বলছি, তুমি কিন্তু কাউকে বলবে না। খুব মন দিয়ে শুনবেন, আমি তোমাকে বলছি তুমি কাউকে বলবে না। দেখো যেই কথার কোনো প্রমাণ নেই সেই কথা কাউকে বলতে, ওই যে স্ত্রীকে বলেছে কাউকে বলবে না। আর স্ত্রী স্বভাবান মহাদেবী পরস্তম পরিপচ্ছসি, স্ত্রী স্বভাব, কোনো কথা যদি একবার শুনে নেয়, কোনো ঘটনা যদি দেখে নেয়, যতক্ষণ পর্যন্ত সেটা কাউকে বলবে না ততক্ষণ পেটের ভাত হজম হবে না।